আরও একটা নতুন ব্লগ, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখন আমি আছি রথতলায়, ঠিক আছে? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিন্তু রথতলায়। তো দু হাজার পঁচিশে দুর্গাপুজোর প্রস্তুতি চলছে জোর কদমে, ঠিক আছে? চলো তোমাদেরকে ভেতরটা দেখাই, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাটামের স্ট্রাকচারগুলো রাখা আছে, যেগুলো লাগানো হবে, ঠিক আছে? আর দেখো এখানেও কিন্তু অনেকটা করে সাইডে সব কাজ হয়েছে। আগের বার তোমাদেরকে আমি এসে দেখিয়েছিলাম, ঠিক আছে, কতটা কি কাজ হয়েছে। এবারে দেখো অনেকটা করে কিন্তু কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখো এখানে কিন্তু অনেক স্ট্রাকচার রাখা রয়েছে, যেগুলো হয়তো সাইডে বা উপরে লাগানো হবে, ঠিক আছে? প্রত্যেক বছরই লাগানো হয়। দেখো এখানে কিছু কিছু কিন্তু স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো কাজ এখনো বাকি আছে, ঠিক আছে? তো চলো ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাই। দেখো গাইস, তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই যে এখানে কিন্তু দেখো চূড়ার মতো, হয়তো এগুলো চূড়াতেই লাগানো হবে এগুলো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে হোয়াইটের মধ্যে রয়েছে। তো এখানে কিন্তু আমেরিকার স্বামী নারায়ণ মন্দির হচ্ছে এবছর আকর্ষণ, স্বামী নারায়ণ মন্দির, তারই প্রতিশ্রুতি কিন্তু এখানে চলছে জোর কদমে, ঠিক আছে? দেখতে পাচ্ছ। একটুখানি ভেতরটা দেখায়, ভেতরটা কতটা কি কাজ হচ্ছে। দেখো এখানে অনেক পাটামের স্ট্রাকচার রয়েছে, ঠিক আছে? দেখো এই জায়গাটা দেখো এক্সিপ করা হবে হয়তো, ঠিক আছে? অ্যাটলিস্ট এখনো বোঝা যাচ্ছে না ঠিক প্যান্ডেলটা কোন দিক দিয়ে এন্ট্রি আর এক্সিটটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ। উপরে কিন্তু তিরপলের কাজ আর বাদবাকি যা পাশের কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখো আশি শতাংশ কিন্তু কাজ কমপ্লিট বাঁশের আর বাটামের, দেখতে পাচ্ছ। এবার কিন্তু খালি কাপড়ের কাজ আর দড়ির কাজগুলো হবে, আর বাইরে সেটের কাজগুলো হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ পুজো আর কিন্তু বেশি দিন বাকি নেই গাছ গাইস, ঠিক আছে? দেখো এখানে কিন্তু অনেক কিছু পড়ে রয়েছে, ঠিক আছে? যেমন সব আলাদা আলাদা স্ট্রাকচার এখানে বানানো রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ রাখা আছে। দেখো আর এখানে কিন্তু আরো স্ট্রাকচার রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ। দেখো এখানে গোল্ডেন স্ট্রাকচার রয়েছে, ওখানে কিন্তু হোয়াইট স্ট্রাকচার ছিল, মানে চূড়ার মতো, চূড়ায় যেগুলো থাকে অ্যাকচুয়ালি, ঠিক আছে? আর এখানে দেখো গোল্ডেন কালার রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ। এখন না কিন্তু কয়েকটা দিন আর বাকি, কিন্তু সেই হিসাবে প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু কাজ চলছে জোর কদমে, ঠিক আছে? তোমাদেরকে যেমন আইটিআই প্যান্ডেল দেখিয়েছি আমি আমার ভিডিওগুলোতে, যে ওখানেও কিন্তু কাজ জোর কদমে চলছে, এখানেও কিন্তু কাজ জোর কদমে চলছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? বাটামের কাজ আর বাসের কাজ কিন্তু কমপ্লিট মোটামুটি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে আমরা। আর এরপরে আরও মানে এখানে যে দড়ির কাজগুলো রয়েছে সেই দড়ির কাজগুলো হবে, ঠিক আছে। তো বাইরে সেটের কাজ আছে, ওগুলো হবে, ঠিক আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তো চলো যাওয়া যাক, বাইরেটা একটু তোমাদেরকে দেখাই ভালো করে, বাইরেটা কতটা কী কাজ হয়েছে। চলো তো চলো হয়েছে, ঠিক আছে। এটা দিয়ে তোমরা এন্ট্রি করতে পারবে, দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলের এন্ট্রি রয়েছে এটা, ঠিক আছে। এইভাবে কিন্তু প্যান্ডেলে এখান থেকে প্রবেশ করতে পারবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। দেখো সাইডগুলোতে কিন্তু এখানেও কিন্তু বাটামের কাজ কমপ্লিট, ঠিক আছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা যে তোমাদের শুরু হয়েছিল প্যান্ডেল যে ধাপগুলো দেখেছিলাম সেই ধাপগুলো কিন্তু বাটাম লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। হ্যাঁ দেখো, ঠিক আছে। আর চূড়াটা তোমাদেরকে ওই দিক থেকে গিয়ে দেখাচ্ছি কতটা উঁচু হয়েছে, ঠিক আছে। চলো এর উচ্চতা দেখে বুঝতেই পারছো গাইস প্যান্ডেলটা কতটা উচ্চতা হতে পারে বা কতটা হাইট হতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছি একটা চূড়া কিন্তু এখনো করা হয়েছে, এখনো কিন্তু কাজ বাকি রয়েছে চূড়াগুলোর, ঠিক আছে। এখনো হয়তো সাইডে আরো দুখানা দু তিনখানা চূড়া হতে পারে, ঠিক আছে। তো চলো এবার তোমাদেরকে একটু ওদিকটা ঘুরিয়ে দেখাই, আর ওদিকটা কতটা কি কাজ হলো না হলো, ঠিক আছে। তো চলো আর এখানে এবছরের থিম হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির, ঠিক আছে? দেখতে পাচ্ছ অবিকল এরকমই হবে, ঠিক আছে? দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ এই যে এখানেও একটা ব্যানার রয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু কাজ কিন্তু চলছে খুবই জোর কদমে গাইস, ঠিক আছে? দেখতে পাচ্ছ। তো প্রত্যেক বছর এখানে চমক রাখে, ঠিক আছে?
তো গাইস দেখতে পাচ্ছ অনেকটা করে কিন্তু কাজ হয়ে গেছে।
এবছরও চমক রেখেছে। আগের বছর যেমন করেছিল এখানে প্রেম মন্দির, এবছর এখানে করেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির।
তারপর এখানে সুতো দিয়ে একটা মাপ পাওয়া রয়েছে, ঠিক আছে? এখানটা হয়তো পুজোর সময় এখান দিয়ে সিঁড়ি হবে, ঠিক আছে? তো চলো এটা যাওয়া যাক।
তো তোমরা এই প্যান্ডেলটা দুপুরবেলা হয়ে গেছে, প্রায় তিনটের কাছাকাছি বাজে এখন, ঠিক আছে? তো কাউকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কোনো এখানে কোনো প্যান্ডেলের লোক নেই যাকে আমি জিজ্ঞেস করতে পারবো যে কতটা কি এখানে বাসের কাজ হচ্ছে না হচ্ছে, লাইটের কি কাজ হবে। তো আমি আবার নেক্সট বা নেক্সট আপডেটে তোমাদেরকে জানাবো যে আবার এখানে কতটা কি কাজ হবে, কতটা লাইটিংয়ের কাজ হবে, কী কী লাইট থাকছে আর কী কী চমক থাকছে, ঠিক আছে নতুন।
তো গাইস আজ তোমাদেরকে দেখালাম রথ তলা দূর্গা পুজো দু হাজার পঁচিশের প্রিপারেশান। তো তো গাইস আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে আর নতুন সবাই সাবস্ক্রাইব করো।
তো চলো এবার যাওয়া যাক বাইরেটা, তোমাদের বাইরেটা একটু দেখাই।
চলো আর তো কিছু দেখানোর নেই, পুরো প্যান্ডেলটাই তোমাদেরকে মোটামুটি ঘুরিয়ে দেখিয়েছি ভালো করে। আর আরও কাজ হোক, তোমাদেরকে আবার এসে আপডেট দেবো, ঠিক আছে? তো সবাই লাইক করো, শেয়ার করো। আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই।